আমরা তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে গণ্য করি এবং তাদের রেখে যাওয়া সেই বাংলাদেশকে আমরা দেখতে পেরেছি। মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পেরিয়ে এখনো আমরা যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে স্বপ্ন ছিল, তারা যে স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করেছিল, সে আকাঙ্ক্ষা এখনো বাস্তবায়ন হচ্ছে না। আমরা লক্ষ্য করলে দেখা যায় বিগত দিনে একটি স্বৈরাচার সরকার, যিনি এই মুক্তিযুদ্ধকে অপব্যবহার করে এবং মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের অপশক্তি এবং বিভিন্ন ধরনের বিভিন্ন বিভিন্ন কর্মকাণ্ডে তারা এই মুক্তিযুদ্ধকে তারা কলঙ্কিত করেছে। আমরা চাই তাদের এদেশের জনগণ জেনে গেছে যে তারা মুক্তিযুদ্ধের নাম দোহাই দিয়ে তারা বিগত দিন তাদের কর্মকাণ্ড চালিয়েছে। আমরা চাই মুক্তিযুদ্ধের যে আশা আকাঙ্ক্ষা ছিল, এদেশের মানুষ, কৃষক, শ্রমিক, শ্রমিক জনতা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল মহান মুক্তিযুদ্ধে, যাদের আকাঙ্ক্ষা ছিল একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো ধরনের কোনো ধরনের অন্যায় অত্যাচার, থাকবে না কোনো ধরনের সাম্য। আমাদের যে মৌলিক চাহিদাগুলোর জন্য আমাদের উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই বাস্তবায়নে আমরা চাই একটি নতুন বাংলাদেশ গড়তে বিনির্মাণে সকলের প্রচেষ্টায়। এবং আমরা আমরা সকলে চাই সামনে যারা নেতৃত্বে আসবে, আমরা জানি বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি একটি জনপ্রিয় দল। আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী, আমি বিএনপি ছাত্র দলের সাথে ছাত্র দলের সাথে জড়িত এবং ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি চাই বিএনপি যদি সরকার গঠন করে, আমার দল হিসাবে এবং আমার প্রতিনিধি যারা থাকবে তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ যেন সকলকে মিলেমিশে একসাথে ঐক্যবদ্ধ হয়ে সবার আগে তারেক রহমান, আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান একটা কথা বলেছেন যে সবার আগে বাংলাদেশ, সেটাকে সবার আগে বাংলাদেশটাকে প্রাধান্য দিয়ে আমাদের আগামীর রাষ্ট্র যাতে পরিচালিত হয়, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।